তৃণমূলপন্থী অধ্যাপকদের সংগঠন ওয়েবকুপার বৈঠক ঘিরে উত্তেজনা ছড়িয়েছে যাদবপুর ক্যাম্পাসে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যখন ওয়েবকুপার বৈঠকে যোগ দিয়েছেন, তখন বাইরে স্লোগান পাল্টা স্লোগানে তপ্ত হয়েছে বিশ্ববিদ্যালয় চত্বর। বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে স্লোগান দিতে থাকেন এসএফআই আইসার সদস্যরা। মানববন্ধন করে পাল্টা বিক্ষোভ দেখাতে থাকেন টিএমসিপির সদস্যরা। ঘটনাকে ঘিরে শনিবার সকাল থেকেই উত্তপ্ত যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। বিশ্ববিদ্যালয় ভোটের দাবিতে সভাগৃহের বাইরে পোস্টার লাগিয়েছে এসএফআই এর সদস্যরা। শিক্ষামন্ত্রীকে তাদের সঙ্গে কথা বলতে হবে বলে দাবি জানানো হয়েছে। অবিলম্বে নির্বাচনের দিন ঘোষণার দাবিও তুলেছেন তারা। তৃণমূলের বিরুদ্ধে পোস্টার ছেঁড়ার অভিযোগ ঘিরে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে। এসএফআই এর সঙ্গে টিএমসিপি সদস্যদের বচসা বেঁধে যায়। 2020-তে শেষ ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। তারপর থেকে আর ভোট হয়নি। বিক্ষোভ চলায় অন্য গেট দিয়ে বৈঠকে যোগ দেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।